মূলদ সংখ্যা আমরা জানব, ঠিক আছে। সংখ্যা প্রধানত আগে দু রকমের হয়, একটা হচ্ছে মূলদ, একটা হচ্ছে অমূলদ। অমূলদ সংখ্যা কোনগুলো আগে বলে দিই, দিয়ে বন্ধ করে দিই ওটাকে। √3, পাই, √5, √7, এগুলো সব হচ্ছে অমূলদ সংখ্যা। এবার মূলদ সংখ্যার ভাগ সম্পর্কে জানবো, ঠিক আছে। মূলদ সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে P by Q আকারে প্রকাশ করা যায়, P by Q আকারে লেখা যায়, তার মানে যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা, মানে পি কিউ দুটোই পূর্ণ সংখ্যা থাকবে, এই আকারে লেখা যাবে, কিউটা জিরো হবে না, Q not equals to zero. তাহলে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় যেখানে কিউ জিরো হবে না। কিউ কেন জিরো হবে না দেখো, যদি ধরো তলাতে জিরো হয়ে যায়, মানে 5 বাই 0 হয়ে গেল, ধরো পিটা 5 আর কিউটা 0, তাহলে 0 দিয়ে কোনো কিছুকে ভাগ করতে পারবো না আমরা। 0 দিয়ে আমি 2 লিখলাম তাও 0 লিখতে হবে, 3 লিখলাম তাও 0 লিখতে হবে, 6 লিখলাম তাও, কোনো একটা নির্দিষ্ট মানই পাওয়া যাবে না। তার জন্য এটা নির্ণয় করা সম্ভব নয়, এটা বের করা যাবে না, ঠিক আছে। তাই জন্য লিখেছি কিউ 0 হবে না, এইটা 0 হতে পারে। পিটা যদি 0 হয়, 0 বাই ধরো 1 লেখা আছে, বা 0 বাই ধরো 5 লেখা আছে, তাহলে 5 দিয়ে শূন্যকে ভাগ করো, 5 0 0, তাহলে অ্যান্সার কত বেরোচ্ছে? 0। উপরেরটা 0 হতে পারে কিন্তু তলাটা 0 হতে পারবে না, ঠিক আছে। এটা মূলদ সংখ্যার মধ্যে কি কি ভাগ পড়ে? একটা পড়ে পূর্ণ সংখ্যা, তোমাদের নাই যদিও বা, আমি তাও বুঝিয়ে দিচ্ছি এটা। আর একটা হচ্ছে ভগ্নাংশ। দুটো জিনিস পড়ে, একটা পড়ে পূর্ণ সংখ্যা, একটা পড়ে ভগ্নাংশ। যত পূর্ণ সংখ্যা আছে সবাই মূলদ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, পূর্ণ সংখ্যা কত রকমের হয়? তিন রকমের পূর্ণ সংখ্যা হয়। একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? একটা হয় জিরো পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? এই ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে আবার স্বাভাবিক সংখ্যাও বলা হয়। সেগুলো কোনগুলো? এক থেকে শুরু হয়, 1 2 3 4 এমনি করে চলতে থাকে, ঠিক আছে? জিরো হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, আর ঋণাত্মক কোনগুলো -1, -2, -3 চলতে থাকে, ঠিক আছে? এটুকু কোনো অসুবিধা আছে এটুকুতে? তাহলে যে কোনো পূর্ণ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে? তাকে পি বাই কিউ আকারে লেখা যায়। কি করে লেখা যাবে? 5কে লেখা যাবে পি বাই কিউ আকারে। কি করে? 5 সমান 5 বাই 1, পিটা হচ্ছে 5, কিউটা হচ্ছে 1। যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। শূন্যটাকে লেখা যায় 0 বাই 1, শূন্য মূলদ সংখ্যা, ঠিক আছে? এবার ভগ্নাংশ আছে, ভগ্নাংশেরও দুটো ভাগ আছে, আমরা পড়েছিলাম আগে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, এগুলো পড়েছিলাম। অপ্রকৃতটাই মিশ্র হয়, কিন্তু এটা বললেই হবে। তাহলে প্রকৃত ভগ্নাংশ কোনগুলো? 2/3, 4/5, এগুলো যাদের লব ছোট হর বড়। আর অপ্রকৃত ভগ্নাংশ ধরো 9/5, 7/3, এগুলো মিশ্র করা যায়, কিন্তু সেটা আলাদা ব্যাপার। কিন্তু ভগ্নাংশ আসলে প্রকৃত আর অপ্রকৃত দুভাগে ভাগ করা যায়। এটা থেকে মিশ্র করা যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেইনলি দুটো ভাগ করা যায়। তাহলে যে কোনো ভগ্নাংশই মূলদ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, স্বাভাবিক সংখ্যা সবাই হচ্ছে পূর্ণ সংখ্যা, তার মানে মূলদ সংখ্যা। আর এই স্বাভাবিক সংখ্যা আর জিরো এই দুটো মিলিয়ে এদেরকে বলা হয় অখণ্ড সংখ্যা। এগুলো পরে পড়বো আমরা, ঠিক আছে? এটুকু কোনো সমস্যা আছে?